হ্যালো বন্ধুরা, welcome to my first mini vlog. আজকে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম তিস্তায়। দেখুন বন্ধুরা, এই যে গরু বাঁধা রয়েছে ফাঁকা মাটিতেও অনেক কিছু খেলা হয়, আবার অনেক মেলাও হয়ে থাকে। এই আরেকটা ইন্টারেস্টিং দেখো বন্ধুরা, ওইখানে একটা বাংলাদেশ বর্ডার আছে। কিন্তু আমাদের গ্রাম আর আমাদের এই তিস্তাটা, এটা দুধারে দুটো তিস্তা আছে। আমি তিস্তার উপরে এখন উঠতে চলেছি। তারপর আমি হাঁটতে হাঁটতে এই তিস্তার উপরে চলে এলাম। আর তিস্তার উপর থেকে এই পুরো এলাকার ভিউটা কিন্তু অনেক সুন্দর আছে। দেখুন বন্ধুরা, ওই যে বাংলাদেশ আর এই যে ইন্ডিয়া বর্ডার, আর এখান থেকে চারিদিকের ভিউ কিন্তু অনেক সুন্দর আছে। দেখুন বন্ধুরা, এই মাঠটাতে কিন্তু চড়ক পুজো হয়ে থাকে। আর দূরে দেখতে পাচ্ছেন আপনারা ওই যে বর্ডার, তার ওই পাশে দেখতে পাচ্ছেন একটা নদী, ওই নদীটা কিন্তু বাংলাদেশের নদী। তারপর দেখুন বন্ধুরা, ওই যে ইন্ডিয়ান বর্ডার। তারপরেই আমি হাঁটতে হাঁটতে একটু এগিয়ে যেতে দেখুন বন্ধুরা, ওই যে একটা ঘর দেখা যাচ্ছে, সেখানে কিন্তু বেসের বা থেকে এই বর্ডারের পাহারা দেয়। এখান থেকে কিন্তু দু একটা বাংলাদেশের বাড়িঘরও দেখা যাচ্ছে। আর আজকের মেঘটা কিন্তু অনেক সুন্দর, ওয়েদারটা অনেকই ভালো। তারপর আমি হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের এই তিস্তার পাশে একটা মন্দিরে। এই মন্দিরটা কিন্তু কালী মায়ের মন্দির। এটাতে কিন্তু বৈশাখ মাসে মেলা হয় এবং পুজো হয়। আমরা যেটা একটি মাঠ দেখালাম, সেখানে কিন্তু এখানে চড়ক মেলা হয়ে থাকে। এই মন্দিরের পাশেই কিন্তু রয়েছে এই তিস্তাটা। তিস্তার লাস্ট মাথা কিন্তু এটাই। আজকের মিনি ব্লগ এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।